ভুলে যাও ভুলে যাওয়ার চেয়ে ভালো কিছু নেই মানুষ অকারণে মনে রাখতে বলে মনে রাখা শুধু কষ্ট পাওয়া কেন কষ্ট পাবে ভুলে যাওয়ায় মুক্তির আনন্দ মনে রাখা বন্ধন যন্ত্রণা এই মনে রাখা থেকে মুক্তি পেয়ে ব্যাসদেব জন্মেই কবি এমো ও বন্ধন ছিন্ন করে বুদ্ধের নির্বাণ লাভ বলে যাও কাকে কি দিয়েছো কথা কোথায় কি প্রতিজ্ঞা করেছো রুমাল নিয়েছ কার কার হাতে দিয়েছো গোলাপ এইসব গন্ধ স্পর্শ মনে রাগবার মতো কিছু নয় বলে যাও ভুলে যাওয়াই প্রকৃত সুখ প্রকৃত বৈরাগ্য ভুলে যেতে না না পারলে পারে কঠিন কেউ বাঁচতে শীতের দুঃখ ভুলে যেতে পারে বলেই বসন্তের এত ফুল গ্রীষ্মের খরতা ভুলে যায় তাই বর্ষা এমন সজল মেঘ এমন প্রশান্ত ভুলে যেতে না পারলে কোনো শিল্প হতো না সৌন্দর্য হতো না প্রকৃত ভালোবাসাও আসলে ভুলে যাওয়া ভুলে যাও ভুলে যাওয়ার চেয়ে ভালো কিছু নেই ভুলে যাওয়ার চেয়ে ভালো আর কিছু নেই